যোগ ভাষাটি শূন্যে বয়, বর্তমানে নয়। প্রত্যক্ষ নিজে কোথায় শূন্যভাবে রয়। ব্রহ্মাত্মা মিলন দশা যোগে শূন্য হয়, অবস্থানের বাস্তবতা অগোচরে রয়। গোচরকালে যোগ ভাষাটি অগোচরে রয়, যোগ ভাষাটি শূন্যে উদয়, স্পর্শের সূক্ষ্ম দিশা অগোচরে রয়। আত্মার নিজ সত্তা প্রমাণিত হয়, সূক্ষ্মের ধারা মতে প্রবাহিত হয়। যোগ ভাষাটি শূন্যে বয়, বর্তমানে নয়, যোগীর মত মতান্তরে প্রমাণিত হয়।